বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, একটা সুজুকি, এটাকে কি বলে, সুজুকি হায়াতি ইপি। এইটা 22-23-এর মডেল, লাস্ট মডেল। গাড়িটা খুবই সুন্দর আছে, এক হাতে চালানো গাড়ি। দেখেন গাড়িটা কত সুন্দর, সব দিক ধরে ধরে দেখাচ্ছে। গাড়িটা বিক্রয় করা হবে। দেখেন চাবি সব অরিজিনাল। এ দেখেন সুজুকি, দেখতেছেন কি জানি না। ওই দেখেন সুজুকির চাবি, সুজুকি, সুজুকি, ওই দেখেন সুজুকি। তারপরে এখন A to Z original, সব কিছু অরিজিনাল গাড়ির। দেখেন ইঞ্জিন কন্ডিশন, একেবারে সব কিছু, সব কিছু একেবারে সব চকচকে। দেখেন 22-এর 23-এর মডেল, এই যে নাটগুলা দেখেন, এগুলা তেল চাবি সমস্ত কিছু চকচকে গাড়ির। অবশ্য 22-23-এর মডেল চকচকে হওয়ারই কথা। স্প্রে পালিশ টালিশ কিছুই কিন্তু মারা নাই গাড়িতে। পিছনের টায়ার শুধু চেঞ্জ করা, আস্তে আর পিছনের টায়ারটা চেঞ্জ করা, আর সামনের টায়ার অরিজিনাল, সব সব চকচকা। দেখেন নাট বোল্ট যেমন যা আছে, এই দেখেন সব ওয়াশ পালিশ করা নাই। গাড়িটা যারা ক্রয় করতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01966718971। তারপরে আর একটা নাম্বার আছে 01943281260, 01943281260। এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। আমাদের আর একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফয়সাল মোটর ব্লগ বিডি। আর আমাদের দোকানের নাম Bismillah bike centre, Alamdanga rail station সংলগ্ন আলমডাঙ্গার মোটর সাইকেলের যে বাইকের হাট বসে, ওই বাইকের হাটের একেবারে সামনে। হাটের সাথে একটা ছয়তলা বিল্ডিং আছে, ছয়তলা বিল্ডিংয়ের সাথে একেবারে সামনাসামনি আমাদের বিসমিল্লাহ বাইক সেন্টার। 71 নাম্বারে যদি না পান আমার ছেলের নাম্বারে ফোন দেবেন, 60 নাম্বারে আবু ফয়সাল। দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমার নাম্বার আবার বলছি, 01966718971। আর আমার চ্যানেলের নাম বিসমিল্লা বাইক। বিসমিল্লা বাইক বলে সার্চ দেবেন, নতুন চ্যানেল এটা। আর আমাদের ওই ফয়সাল মোটর ব্লগ বিডি যে আগের চ্যানেলটা, ওই চ্যানেলটা আমরা বেশিরভাগ আরএক্সের ভিডিও দিয়ে থাকি। ওইটা জাপানি, ওইটার জাপানি ভিডিও বেশি দেওয়া হয়। তো সমস্ত কিছুই ওকে গাড়ির। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দেবেন। দেখেন দেখেন, ইন্ডিকেটার সব কিছু রেডি, একেবারে রেডি গাড়ি। আমরা চ্যাসিস নাম্বার বেশি করে দেখে দিই মানুষের। সমস্ত কিছু রেডি, তারপরে দেখাচ্ছি। আমার চ্যানেলের নাম Bismillah বাইক, Alamdanga, চুয়াডাঙ্গা। যারা গাড়িটা নিতে আগ্রহী তারা ফোন দেবেন, আর যারা নেবেন না অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আর একবার আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি, 01966718971। আর আজকে গাড়িটা ঝিনাইদহ কাগজ, 16 35 45। গাড়িটা 26 সাল পর্যন্ত আপডেট আছে, 26 সালের অক্টোবর পর্যন্ত, মানে এখনও 14 মাস কাগজ আপডেট আছে। প্রথম মালিক থেকে নেওয়া, এক দোকানদারের বাইক, মুদিখানার দোকানদারি করে। আচ্ছা, আর বেশি কথা বাড়ালাম না, এই পর্যন্ত তো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।